যারা সত্যবাদী খাঁটি মোমেন তাদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, ভোর রাত্রে এরা আল্লাহর কাছে কি করে? ক্ষমা চায়, তাহাজ্জুদ পড়ে তারা। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বা তিন নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদের, যে তাহাজ্জুদ পড়া হচ্ছে মুত্তাকি পরহেজগার আল্লাহ ভীরুদের লক্ষণ। একজন লোক ফরজ নামাজের পরে নিয়মিত রাত্রে তাহাজ্জুদ পড়ে, অল্প সময় হোক না কেন, তাহাজ্জুদ পড়া মানে জরুরি নয় যে আপনাকে ঘন্টা দুই ঘন্টা পড়তে হবে, যত ভালো পারেন তত ভালো, যত বেশি সময় পারেন তত ভালো, কিন্তু কমপক্ষে আপনি যদি দুই রাকাত উঠে পড়েন, কমের পক্ষে বললাম, আর তার সাথে এক রাকাত বেতর পড়লেন, আপনি নিয়ম বানিয়ে নেন যে আমি এটা দিয়ে শুরু করব, কতক্ষণ লাগবে উজু করা আর তিন তিন রাকাত নামাজ পড়া, দশ পনেরো মিনিট যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ থাকতেন অথবা কোনো অসুবিধা থাকতো, সময় আর বেশি নেই, তখন তিনি মাত্র সাত রাকাত পড়তেন। অসুস্থ অবস্থায় রাতে তাহাজ্জুদ পড়তেন কত রাকাত? সাত রাকাত পড়তেন। সহিহ হাদিস, এটা সর্বনিম্ন। দেখছেন যে আজান হয়ে যাবে, উজু করার পরে দেখছি আমার পাঁচ সাত মিনিট আছে, দশ মিনিট আছে, সাত রাকাত হইল না, পাঁচ রাকাত হলো না, তিন রাকাত হলো, কোনো অসুবিধা নেই, দুই রাকাত পড়লেন, এক রাকাত বেতর পড়লেন। আর সবচেয়ে ভালো কত রাকাত? এগারো রাকাত পড়েন, সেটা সবচেয়ে ভালো। অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আল্লাহ ভীরুদের বৈশিষ্ট্য সূরা জারিয়াত আয়াত নম্বর পনেরো থেকে আঠারোতে আল্লাহ বলছে ইন্নাল মুত্তাকিন ফি জান্নাতি ওয়া উয়ুন, যারা আল্লাহ ভীরু, আল্লাহর ভয়ে ভালো কাজ করে, ভালো কথা বলে, আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকে, এরা হচ্ছে মুত্তাকি। ফি জান্নাতি ওয়া উয়ুন, তারা বসবাস করবে বাগান বিশিষ্ট জান্নাতে এবং ঝর্ণা বিশিষ্ট জান্নাতে। এখানে বহু বাগান আর ঝর্ণা, বাগান আর বাগানের ফাঁকে ফাঁকে ঝর্ণা ঝর্ণা, সুবহানাল্লাহ, কত দৃশ্য ভালো লাগে এরকম দৃশ্যগুলি। আজকাল মানুষ পয়সাওয়ালারা সমুদ্রের মাঝে গিয়ে কি করছে? বাড়ি তৈরি করছে, হ্যাঁ, সমুদ্রের তীরে গিয়ে বাড়ি করছে, হ্যাঁ, যাতে করে দৃশ্য ভালো লাগে। পয়সাওয়ালা হোটেলে থাকছে, হোটেলটা আমার ভিউটা হইতে হবে কিছু, হ্যাঁ, সাগরের ভিউ হইতে হবে, নদীর ভিউ হইতে হবে, ভালো একটা দৃশ্য সামনে থাকতে হবে। এইসব থাকবে সমস্ত জান্নাতীদের জন্য। আখিযিনা মা আতাহুম রাব্বুহুম ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। সময় স্বল্পতার জন্য সবগুলো আয়াত তাফসীর করছি না, যেটুকু আমাদের বিষয়ের সাথে সম্পর্কিত, তাহাজ্জুদের সাথে সম্পর্কিত। আল্লাহ বলছেন কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতে তারা অল্প সময় ঘুমাতো। অল্প সময় মানে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, হ্যাঁ, তিন ঘন্টা। আপনার দুনিয়ার কাজ থাকলে সারা দিন ঘুমাননি, সারা রাত ঘুমাননি, সারা দিন ডিউটি করেছেন আর সারা রাত আপনি সফর করছেন, আপনি করছেন না, করছেন অনেক সময়। আজকে মাত্র তিন ঘন্টা দিনে ঘুমিয়ে রাতে ঘুমিয়েছি, আর দিনে এক ঘন্টা, হয়তো চার ঘন্টা হয়েছে, তিন ঘন্টা হয়েছে, তারপরে চলছে, সুস্থ চলাফেরা করছে। যদিও নিয়মিত এটা করলে ক্ষতি হবে, কমপক্ষে পাঁচ থেকে নিয়ে আট ঘন্টা আপনি ঘুমান, আট ঘন্টার বেশি নয়, পাঁচ ঘন্টার কম না, এটা সবচেয়ে ভালো। আমি বহুবার বলি কথা। রাত্রে অল্প সময় তারা ঘুমায়, অবিল আসহারে হুম ইয়াস্তাগফিরু, আর ভোর রাত্রে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। কিসে ক্ষমা চায়? তাহাজ্জুদ পড়ে আর ক্ষমা চায়, জি সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, সলাতের ভিতরে সলাতের পরে আল্লাহর কাছে ইস্তিগফার করে। ইমাম হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলছেন, এটা লা ইয়ানামুনা মিনাল ইল্লা কালিলা, যারা হ্যাঁ মুত্তাকি পরহেজগার, যারা জান্নাতি, তারা রাত্রে অল্প সময় ঘুমায়, আর রাত্রে কঠোর পরিশ্রম করে ফাহুম ইউকাবিদুনা আল-লাইলা ফিল কিয়াম ওয়ার রুকু ওয়াস সুজুদ, রুকু সেজদায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দী করে, কখনো দাঁড়িয়ে আছে, কখনো রুকুতে আছে, কখনো সেজদায় পড়ে আছে। আর এত ইবাদত করে, আমার মতো আপনার মতো সারা রাত নাকে তেল দিয়ে ঘুমাই না, ফজরটা আপনার মুশকিল হয়ে যাচ্ছে জায়গা, আর তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই না। এত ইবাদত করে, রুকু সেজদা কিয়ামের রাত কাটায়, অল্প সময় রাত্রে ঘুমাইলো, রাতে তাহাজ্জুদ পড়তে থাকলো, তারপরেও শেষখানে ভোর রাত্রে কি করে, ফজর আগেখানে ইয়াস্তাগফিরুন ওয়াবিল আসহার, আল্লাহর কাছে ক্ষমা চায় যে আল্লাহ তোমার হক আদায় করতে পারলাম না, তুমি যত নিয়ামত দিয়েছো একটা নিয়ামতের চোখের হক আদায় করতে পারলাম না, হাতের হক আদায় করতে পারলাম না, এই যে বাক শক্তি তার হক আদায় করতে পারলাম না, জিভাই যে তুমি স্বাদ দিয়েছো স্বাদ পাচ্ছে আমি জিভাতে, করোনার যুগে তিক্ত অভিজ্ঞতা, করোনা আক্রান্ত হলে কোনো স্বাদ নেই জিভাই, কি খাচ্ছেন না খাচ্ছেন। মহিলাদের যখন গর্ভধারণ করে তিন মাস চার মাস কোনো স্বাদ নেই, সবকিছু পানি, যতই মিষ্টি খাওয়ান আর যতই আপনি গোস্ত খাওয়ান যতই মাছ খান, কোনো কিছু ভালো লাগছে না, খেতে পারছে না। জানা আছে আপনাদের আল্লাহ কত বড় নিয়ামত এই জিভাতে। অনেকে কথা বলতে পারছে না বোবা, আমি আলহামদুলিল্লাহ কথা বলছি, অনেকে দেখতে পাচ্ছেন আমি দেখছি। কত এইসব নিয়ামত থেকে বঞ্চিত রয়েছে। বহু নিয়ামত মাথা থেকে পা পর্যন্ত তো আছে, নিজের শরীরে আছে, ভিতরে বাইরে শরীরের, আর তারপরে চারপাশে দিগন্তে অসংখ্য নিয়ামত আমাদের রয়েছে। এই যে বায়ু বাতাস, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আর কোনো রকমের হ্যাঁ কোনো রকমের বিপদ আপদ নেই, হ্যাঁ নিরাপদ চলাফেরা করছি। ষাট বছর সত্তর বছর আলহামদুলিল্লাহ কাটিয়ে দিলাম, নিরাপদ কাটিয়ে দিলাম, সুখের জীবন কাটিয়ে দিলাম, সামান্য কিছু তিক্ততা এসছে, এমন কিছুই নাই এগুলো। কি শুকরিয়া আদায় করছেন আপনি?